বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ত্যাগ, আত্মহুতি ও সফলতাকে স্মরণীয় করে রাখতে লালপুরের শিক্ষাঙ্গনগুলো রং তুলির আঁচড়ে রাঙিয়ে তুলছেন শিক্ষার্থীরা। রবিবার সকাল থেকে লালপুর ডিগ্রি কলেজের বিভিন্ন দেওয়ালে আঁকা হচ্ছে বাংলাদেশের মানচিত্র, লাল সবুজের পতাকা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা স্মৃতি। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়, অসাম্প্রদায়িক চেতনা, আন্দোলনে শহীদ হওয়া রংপুরের আবু সাইদ কিংবা মুগ্ধর পানি লাগবে পানি।
হলো আমাদের 36 জুলাই সেদিনকে যেই আমাদের উপরে আক্রমণ চালানো হয়েছিল, অনেক ছাত্রী অনেক ছাত্রের উপর আক্রমণ চালানো হয়েছিল। সেই সময় আমাদের সেম এমন একটা ছবি আপনারা সবাই দেখছেন হয়তো, সেম এরকম একটা ছবি আপনারা গণমাধ্যমে দেখতে পেয়েছি যে একটা মেয়েকে একটা ভাই নিয়ে যাচ্ছে, মেয়েটার উপরে আক্রমণ করা হয়েছিল। ঠিক সেটা আমরা এখানে আঁকানোর চেষ্টা করছি এবং আঁকে এসেছে।
জেনারেশন কিন্তু অন্যায়ের সাথে কখনো আপোষ করে না। আমরা একমাত্র জেনারেশন, যে জেনারেশন হচ্ছে কারো চোখ রাঙানিতে ভয় পায় না, যার ফলশ্রুতিতে যে স্বাধীনতা, সেই স্বাধীন বাংলাদেশকে আমরা নতুন ভাবে সাজাতে চাই।
আমরা অগণিত শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে লালপুরকে নতুনভাবে সাজানোর জন্য রং তুলির মাধ্যমে লালপুরকে সাজানোর চেষ্টা করি।
বাংলাদেশি রঙিনভাবে সাজানো হচ্ছে, সেই ধারাবাহিকতায় আমরা আমাদের লালপুরকে রং তুলির আসরে নতুন করে আমার শিক্ষাঙ্গনগুলি সাজাচ্ছি।
লালপুরে একের পর এক এমন ভিন্নধর্মী কাজে সাধারণ মানুষের ভালোবাসাও পাচ্ছেন শিক্ষার্থীরা, ভাসাচ্ছেন প্রশংসাতেও। সুজিবুল হৃদয়, লালপুর।